তুমি কি গো সকাল উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি তুমি আমার ঝাঁটা দেখালে খুতুন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না থেকে রজনীগন্ধা ঠিক থাকতে আচ্ছা হলো তো এখন বলো কি বলবি শুনলে তোমার বোনের কথা শুনলে কি গো শুনছো আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে শুনতে পেলে মানে মানে দশ বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসনি তখন দাদা আমাদের সবার কথা স্পষ্ট ভাবে শুনতে তারপরে এই দশ বছর ধরে তুমি দাদার কানে এসা মন্ত্র যে তোমার সব মন্ত্রগুলো গুলো বেঁধে গিয়ে দাদার কান দুটো হয়ে গেছে তুমি একটু উচ্চ স্বরে কথা বলো তো তাই তোমার কথাগুলো ফাঁক দিয়ে দাদার কানে পৌঁছে কিন্তু আমাদের তুমি হাসছো ওর কথা শুনলে গাভীতে চলে যায় তুমিও দাদার মতো দুটো নয় ঝুলিয়ে পারো না তাড়াতাড়ি আগে তুলে বিছানা পত্র ঝেড়ে তারপর একটু আদা দিস ঠান্ডা লেগে গেছে তোমাদের সংসারে কেন যে আমি মাদুগাহাম না হঠাৎ কথা বলছো না মানে জানালে আমার কেমন হাত থাকত

তোমার যাই তাই করো এখন তো হ্যাঁ করে হাসছো বিয়ে দেবার সময় বুঝবে পাত্র জুটলে হয় না জুটার কি আছে দেখতে শুনতে ভালো কাজকর্ম জানে কিন্তু সাত দিন দেখবে শ্বশুরবাড়ির লোক করে ফেরত না না তোমাকে যখন বিয়ের দশ বছর বাদেও বাপের বাড়িতে ফেরত দিয়ে আসেনি তখন ওকেই বা কি বলে